দিদি, ও দিদি, আজকে কি রান্না করছো?
আজকে আমি চিলি সয়াবিন করে তোকে খাওয়াবো, দাঁড়া। সয়াবিনগুলো সেদ্ধ করে নিই, পরিমাণ মতো নুন একটু দিয়ে দিলাম। এনে সবজিগুলো কেটে
বেসনটা ঢেলে নিচ্ছি, একটু ময়দা দিয়ে দিলাম। এইবার অল্প অল্প করে একটু মশলা দিয়ে দেবো।
সয়াবিনগুলো ভালো মতো চিপে নিলাম।
এক এক করে সব সবজিগুলো কেটে নেব, একটু ভালো করে ফাটিয়ে নেবেন।
সয়াবিনগুলো বেসনের ব্যাটারে এক এক করে ভেজে নিই। কড়াইয়ে তেল দিলাম, সয়াবিনগুলো একটু ভেজে নিচ্ছি। দারচিনি, তেজপাতা আর ফোড়ন দিয়ে দিলাম, আদাটাকে একটু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, অল্প করে একটু ভেজে নিলাম। জিরে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, চিনি দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, ধনে পাতার দই দিলাম, বেসন গোলা জলটা দিয়ে দিলাম, ভেজে রাখা সয়াবিনগুলো ছেড়ে দিলাম। সবশেষে একটু গরম মশলা দিয়ে দিলাম, ধনের পাতা দিয়ে দিলাম। এই নে, খেয়ে দেখ সয়াবিনটা হয়েছে কিনা।
দারুণ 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 হয়েছে।